আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চাউমিনের রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। চাউমিন তো আমরা সবাই বানাই, তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চাউমিনের একটা প্যাকেট নিয়েছি, তো ফুল প্যাকেট চাউমিনটাই আমি দিয়ে দিব। এগুলোকে এবার সিদ্ধ করে নিব। চাউমিনটা মূলত নুডলসের তুলনায় একটু মোটা থাকে। মধ্যে একটি পাতিলে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এই পানিতে বলক উঠে গিয়েছে। এবার চাউমিনগুলো দিয়ে দিব। এই চাউমিনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। আর চাউমিনগুলো বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে চাউমিনটা নরম হয়ে যাবে। চাউমিনগুলো এইরকম জর্জরা থাকতে নামিয়ে নিব। এবার একটি ছাঁকনি দিয়ে চাউমিন থেকে পানি জড়িয়ে নিব, আর ঠান্ডা পানি দিয়ে চাউমিনগুলো ধুয়ে নিব। তারপর একটি ঠান্ডা পানির বোলের মধ্যে চাউমিনগুলো কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। কিছুক্ষণ পর চাউমিন থেকে ঠান্ডা পানি জড়িয়ে তার মধ্যে সাদা তেল মাখিয়ে রেখে দিব। এই চাউমিনগুলো তৈরি করতে আমি যেসব উপকরণ দিব সেগুলো হচ্ছে গাজর কুচি, আলু কুচি, চিচিঙ্গা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু ছোটো করে মাংস কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, একটা ডিম, আর নিয়েছি পেঁয়াজপাতা কুচি করে। আর বাকি যেসব উপকরণ দিব সেগুলো আমি চুলার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, তখন দেখিয়ে দিব। আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও রসুনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করা চিকেনগুলো। চিকেনগুলোকে ভালো করে পেঁয়াজ ও রসুনের সঙ্গে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, tomato sauce, soya sauce. Tomato sauce ও সয়া সস আমি দুই টেবিল চামচের পরিমাণে দিয়ে দিয়েছি।
চিকেনগুলো সসের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া আমি এক চা চামচের পরিমাণে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ করে দিয়ে দিবেন। কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে দিব হাফ সিদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো আমার নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ডিম দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার জন্য মধ্যখানটা আমি এইভাবে খালি করে নিচ্ছি, আর মধ্যখানে তেলটা জমা হয়ে গিয়েছে। আর এই তেলের মধ্যে আমি ডিমটা ছেড়ে দিব। তারপর এইভাবে ডিমটা চামচ দিয়ে ফাটিয়ে নিব। আমি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি। কুচিগুলো ভালো করে সবগুলো উপকরণের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা চাউমিনগুলো। চাউমিনগুলো দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে সবগুলো উপকরণের সঙ্গে চাউমিনগুলো মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণের সঙ্গে চাউমিনগুলো ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এবার পাঁচ মিনিটের মতো চাউমিনগুলো রান্না করব। তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব।
বন্ধুরা, আমি এইভাবে তৈরি করে নিলাম মজাদার চাউমিন। বন্ধুরা, আপনারা কারা এইভাবে চাউমিন তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এইভাবে তৈরি করে দেখবেন চাউমিনটা খেতে খুবই মজা হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।